এই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের নিয়ে আসলাম জয়পুরি নতুন প্রিন্টের গস কাপড়। তো এই ভিডিওতে অনেকগুলো প্রিন্ট আছে, আপনি কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর এগুলোর গজ হচ্ছে দুইশো চল্লিশ টাকা। হোম ডেলিভারি দেওয়া হয় ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আপনার এসসি পরিবহনে বা সুন্দরবনে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। তো অনেক ডিজাইন আছে, অনেক প্রিন্ট আছে, অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন আপনারা। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে এরকম নেক্সট আরও অনেক কাপড় পাবেন আপনারা। তো আমাদের একটি ফেসবুক পেজ আছে, আপনি যে আমি আঙ্গুলটা ধরাই দিছি, এটা হচ্ছে একটা হচ্ছে কামিজের জন্য, একটা হচ্ছে সালোয়ারের জন্য। আপনারা চাইলে গজও নিতে পারবেন, আর যদি চান না আমি সেট হিসাবে নেবো তাও নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের পেজের নাম হচ্ছে জে এস ফেব্রিক্স। খুবই এই যে এই গস কাপড়টা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে কালোটা, কালোর উপর কাজ করা রানিং একটি গস কাপড়। আপনারা জানেন এখন জয়পুরি কাপড় খুবই রানিং, খুবই চলতেছে। আর এগুলো পরে কিন্তু অনেক আরাম, এগুলো পরে অনেক আরাম, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। তো আমাদের ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই যা ঘুরে আসবেন, নিচে নিচে লিঙ্ক দেওয়া আছে জে এস ফেব্রিক্স, আমাদের পেজের নাম জে এস ফেব্রিক্স। এই যে এখানে আপনি সেট হিসাবে নিতে পারবেন চুনরি, আবার সেট ছাড়াও নিতে পারবেন। তো এখান থেকে যেটাই দেখতে চান, তো আমাদের স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের একটি গ্রামীণ নাম্বার আছে, নিচে দেওয়া আছে, ওই নাম্বারে যোগ কল করলে অবশ্যই আপনারা আমাদেরকে পাবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটা হচ্ছে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।